অর্জুনপুর বাজার চলে এসেছি, দেখি কি কি মাছ আছে। পমফ্রেট কত করে? ও, আর একটু দেখি কি আছে। না তেলাপিয়া নেবো না, তেলাপিয়া নেবো না। বড় একটা শোল আছে। এই শোলটা কত হবে ওয়েট? সাড়ে চারশো টাকা করে? আটশো হবে। হুম, আর একটু দেখে নি কি কি আছে। রুইয়ের কত দাম? আড়াইশো টাকা করে। ঠিক আছে, সব জ্যান্ত মাছ দেখো। এটা কি ভোলা? পোয়া ভোলা। কত দাম এটা? আড়াইশো। আর পমফ্রেটের কত রেট? পাঁচশো করে। এই এই ভেটকি কত রেট?
পাঁচশো ছশো।
বড়টা ছশো। এইখানে দেখি কি আছে। এই ছোট ভেটকিগুলো কত করে গো? এই যে এখানে যে ভেটকিগুলো সাড়ে চারশো। আর চিংড়ি মাছের দাম কত? হ্যাঁ, আর এই বড় পঁয়তাল্লিশ। ঠিক আছে, আর কটা দেখি। এই পমফ্রেটের কত দাম?
আটশো টাকা দাদা, কারেন্ট মাছ একদম।
ওরে বাবা,
কত দেবো?
না না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে দেখে নি কি কি আছে। আর আর চিংড়ি, চিংড়ি কত দাম?
তিনি ছশো টাকা, নোটে একশো টাকা রাখবো আপনারা।
এটা কত করে বেচছেন? একশো। দেখি। ও বাবা, মাছ তো সব শেষ। কত করে রেট আজকে?
আড়াইশো।
আর এই কাটা আড়াইশো করে। আর সেদিকে সব চিংড়ি সব শেষ। আমি আসলাম তো দেরি করে। এদিকে দেখি কি আছে।
পাঁচশো ছশো টাকা।
এদিকে শিঙি, চিংড়ি কত রেট? কত করে হচ্ছে বলা?
বলে তিনশো টাকা।
তিনশো।
বড় বড় আছে, বড়
হুম, আর এদিকে দেখি কি আছে।
বড় বড় এক নম্বর পোয়া বড়া লোটে আছে বাবা, এক নম্বর লোটে
হ্যাঁ, তোমার লোটে তো ফার্স্ট ক্লাস। কত করে লোটে? হ্যাঁ, তুমি অনেক দাম বলো তুমি।
চারশো আশি রাখবো তোমার কাছে একশো আশি।
এই ভোলা কত? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলছি বলছি দাঁড়া।
এই না দেখালে সাড়ে তিনশো এই রাখবো দাদা, দিবা?
এ ভোলার দাম বেশি বলছো,
এই রাখবো একদম।
তিনশো টাকা করে? না না, তোমার দাম বেশি।
মাছ দিয়ে খেলো কটা দেবো গোলা?
আর ওই চিংড়ি কার? ওই লোকের?